নমস্কার বন্ধুরা, আজ বিশ্ব খাদ্য দিবস, আর এই বিশেষ দিনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন একটি মানবিক পদক্ষেপ, রাজ্যের সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ ফ্রি রেশনের ব্যবস্থা। এই উদ্যোগের মাধ্যমে অসংখ্য পরিবার আবারও পাবে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, একটিও পেট খালি থাকবে না। সরকারের এই প্রচেষ্টা শুধু খাদ্য নিরাপত্তা নয়, মানবতার এক উজ্জ্বল উদাহরণ। চলুন দেখে নেই গভর্নমেন্ট থেকে যে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে কি রয়েছে, সেটা একবার সরাসরি দেখে নেওয়ার চেষ্টা করছি। বিশ্ব খাদ্য দিবসের শুভেচ্ছা। আজ 16ই অক্টোবর 2025। রাজ্য সরকার খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করতে খাদ্যশস্য উৎপাদন ও গণবন্টনের মাধ্যমে সর্বদা রয়েছে মানুষের সাথে মানুষের পাশে। রাজ্যের প্রায় 9 কোটি মানুষকে রেশন ব্যবস্থার দ্বারা বিনামূল্যে খাদ্যশস্য বিতরণের মাধ্যমে খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করা হয়েছে। এর মধ্যে জঙ্গলমহল এলাকাবাসী, সিঙ্গুরের অনৈচ্ছিক কৃষক পরিবার, আয়লায় ক্ষতিগ্রস্ত পরিবার, চা বাগানের শ্রমিক পরিবার, টোটো পরিবার এবং পার্বত্য অঞ্চলের বসবাসকারী জনসাধারণ বাড়তি বিশেষ প্যাকেজ পাচ্ছেন। রাজ্য সরকারের এই পদক্ষেপ জঙ্গলমহল এলাকাবাসী, সিঙ্গুরের অনৈচ্ছিক কৃষক পরিবার, আয়লায় ক্ষতিগ্রস্ত পরিবার, চা বাগানের শ্রমিক পরিবার, টোটো পরিবার এবং পার্বত্য অঞ্চলের বসবাসকারী জনসাধারণ এই বিশেষ বাড়তি সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে রাজ্যে 7.5 কোটি মানুষ দুয়ারে রেশনের মাধ্যমে তাদের বাড়তি দোরগোড়ায় বিনামূল্যে রেশন পাচ্ছেন। অবশিষ্ট উপভোক্তারা নিজেদের পছন্দ মতো রেশন দোকান থেকে খাদ্যশস্য গ্রহণ করছেন। সামনেই দীপাবলি এবং কালী পূজা, ছট পূজাতে এবং রমজান মাসে ঈদ উৎসবে AY এবং স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড ক্যাটাগরিভুক্ত SPHH পরিবারকে চিনি, ময়দা এবং ছোলা ভর্তুকি মূল্যে প্রদান করা হবে। রাজ্যের 16.5 লক্ষ কৃষক বন্ধু চলতি বছরে 56,33,000 মেট্রিক টন রেকর্ড পরিমাণ ধান সরকারকে খাদ্য সুরক্ষা বজায় রাখার জন্য খাদ্য সাথী প্রকল্পের ন্যায্য মূল্যে বিক্রি করেছেন এবং বিক্রয় মূল্য সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন।
তো এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনাদের দেয়া ছিল। যদি আপনাদের ইনফরমেশনটি হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও বলি, বিনামূল্যে খাদ্যশস্য বিতরণের মাধ্যমে জঙ্গলমহল এলাকাবাসী, সিঙ্গুরের অনৈচ্ছিক কৃষক পরিবার এবং আইলাই ক্ষতিগ্রস্ত পরিবার, চা বাগানের শ্রমিক পরিবার, টোটো পরিবার এবং পার্বত্য অঞ্চলে বসবাসকারীদের বিশেষ বাড়তি সুবিধা দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনেই কালী পুজো এবং ছট পুজো, রমজান মাসে AY এবং স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড SPHH পরিবারকে চিনি, ময়দা এবং ছোলা ভর্তুকি মূল্যে প্রদান করা হবে। ধন্যবাদ সবাইকে।